প্রথমে দেখে মনে হবে ছোটখাটো একটা খাবার হোটেল, যেখানে টাকার বিনিময়ে খাবার দেওয়া হয়, কিন্তু না, এখানে পেট ভরে মাছ মাংস খেলেও কোনো টাকা পয়সা লাগে না। খিদে লাগলে আপনি এখানে এসে পেট ভরে খেতে পারবেন। এটা হচ্ছে ফ্রি খাবার বাড়ি। একে একে দল বেঁধে আসছেন মানুষ। এখানে আছেন অসহায় গরিব দুঃখী ফকির মিসকিন অন্ধ ল্যাংড়া লোলা, যারা এক বেলা ঠিকমতো পেট ভরে খেতে পারে না, এবং যারা রাস্তায় ঘুমায় রাস্তায় থাকে, তারাও এখানে পেট ভরে এসে খেয়ে যেতে পারবেন। লাগবে না কোনো টাকা বা পয়সা। সারাক্ষণ চলে এই খাবারের ব্যবস্থা। আর প্রতি শুক্রবার গরুর এবং মুরগির মাংস থাকে। প্রতিদিন ষাট থেকে সত্তর জন মানুষ তিন বেলা খাবার খান এখানে। গরিব দুঃখী অসহায় মানুষ এখানে খেতে পেরে অনেক খুশি।
মিজান ভাই দু সাল বন্যার পর থেকে এইখানে খাবার দিচ্ছে। অন্ধ, আচল, কানা, খোড়া, পাগল যারা থাকে তারা খায় না খেয়ে থাকে, তা খুঁজে এনে এইখানে খাবার দেয়।
দীর্ঘ ছয় বছর ধরে এই মানবতার কাজটা করে যাচ্ছেন দেশ সেরা উদ্ভাবক মিজানুর রহমান।
আমি দু হাজার আঠারো সালে তো আসি।
আঠারো সাল থেকে এখানে খাচ্ছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
দুই হাজার আঠারো সাল থেকে আমি একটি ফ্রি খাবার বাড়ি প্রতিষ্ঠা করি। যখন আমি রাস্তাঘাটে চলি, পরিবার বিচ্ছিন্ন মানুষগুলো তাদের একমাত্র থাকার জায়গা রাস্তা। আমাদের এখন প্রত্যেকটা ঘর বাড়ি কিন্তু পাঁচিল দিয়া, একটা পথচারী বাড়ির মধ্যে ঢোকার সুযোগ নাই। আমাদের দেশে যে মসজিদ আছে, হাজার হাজার মসজিদ, মসজিদের বারান্দা পর্যন্ত গ্রিল দিয়া। একজন মানুষ মসজিদে যে মসজিদের বারান্দায়ও আশ্রয় পায় না। কোনো দোকানের সামনে আশ্রয় নিলে দোকানদার তাড়িয়ে দেয়। রাস্তায় থাকা মানুষদের কষ্ট নিবারণ, কষ্ট দেখে মন কেঁদেছিল এবং সেই মানুষদের কষ্ট নিবারণের জন্য এখানে তাদের থাকার জায়গা করেছি। তাদের ফ্যান মাথা মাথার উপরে ফ্যান ঝোলে, তারা বাতাসে বাতাসে ঘুমায়। তা এই এই ঘরটা যদি দেখিয়ে দেন, এই ঘরটা তৈরি করছি, আমাদের বাচ্চারা শুধু তিন বেলা খাবার খাবে, অবশিষ্ট সময় ওই পথচারীরা এখানে থাকবে, থাকছে, এখানে থাকছে, আমাদের মাদ্রাসার বারান্দা থাকছে, আমাদের বৃদ্ধাশ্রম রয়েছে। তারপরে আমরা সকলের জন্য উন্মুক্ত একটি ট্রেনিং সেন্টার করেছি, কম্পিউটার ট্রেনিং, যে কোনো আপনার আইসিটি এবং ইনোভেশন, যে কোনো শিক্ষা এখান থেকে গ্রহণ করতে পারে। তবে একটা কথা বলবো যে যদি নাকি আপনার ক্ষুধার্তদের আর্তনাদ যদি আপনার কানে না যায়, আপনাকে যদি কষ্ট না দেয়, আপনি যদি ব্যথিত না হন, আপনি মানুষ কিনা আপনি নিজের কাছে প্রশ্ন করবেন।
মিজান ভাইয়ের প্রতিষ্ঠিত এইখানে রয়েছে একটি এতিমখানা, যে এতিমখানায় পঞ্চাশ থেকে ষাট জন ছাত্র রয়েছে। তাদের তিন বেলা খাবারের ব্যবস্থা করা হয়েছে। এখানে আছে এতিম ছেলে, বোবা ছেলে এবং যাদের পরিবারে কেউ নেই তারাও এখানে আশ্রয় নিয়েছে।
যারা প্রতিবন্ধী আছেন, বিশেষ করে হয়তো কারোর হাত নাই, পা নাই বা শারীরিকভাবে বিকলাঙ্গ, স্বাভাবিক কার্যক্রম করার সামর্থ্য তার নাই, তারা এখানে এসে প্রতিবেলায় খাবার খাচ্ছেন এবং তাদের আশ্রয়ের ব্যবস্থা, বিশ্রামের ব্যবস্থা এখানে তৈরি হচ্ছে।
এখন আমাদের আবাসিক এতিমখানাতেই রয়েছে পঞ্চান্ন জন ছাত্র, এতিম অসহায় পথশিশু, পথে থাকা অনাথ শিশু এবং ক্ষুধার্ত মানুষদের এখানে চব্বিশ ঘন্টা খাবারের আয়োজন থাকে। প্রতি শুক্রবারে মাংস ভাত থাকে। বিভিন্ন খাবারের মাধ্যমে আমরা বিভিন্ন খাবার তৈরি করে মানুষের ক্ষুধা নিবারণের চেষ্টা করে যাচ্ছি। আমরা প্রতিদিন সত্তর জন মানুষের তিন বেলা খাবারের আয়োজন করে চলেছি। পাশাপাশি লেখাপড়া, তাদের জীবন মান উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমি একটা কথা বলবো, অর্থ সম্পদ পৃথিবী থেকে নিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, এটা পুরাতন কথা। অথচ আমরা এই অর্থ সম্পদের পাহাড় গড়ছি, কি লাভ? যদি একটা কথা যোগ করে যাই, ইতিমধ্যে বাংলাদেশ সরকার পরিবর্তনের পাশাপাশি যেটা আমরা দেখছি, যে সকল বড় বড় রাঘব বোয়াল দুর্নীতিবাজদেরকে ধরা হচ্ছে, তাদের গাড়ি গাড়ি টাকা, কাড়ি কাড়ি টাকা, টাকার পাহাড়, সম্পদের পাহাড়। কি হবে ভাই, কি হবে বাবা এই সম্পদ? আজকে যারা দুর্নীতিতে আক্রান্ত, দুর্নীতিগ্রস্ত, দুর্নীতিতে অভিযুক্ত, আপনাদের কি মান সম্মান? টাকা দিয়ে মান সম্মান ফেরত আনা যাবে? যাবে না। তাই বলবো, যদি ভালো থাকতে চান অর্থলোভ কমান। অর্থলোভী কখনো স্থায়ীভাবে ভালো থাকতে পারে না। ভালো থাকতে হলে ভালো কাজ করবেন। এতিম, অসহায়, অভাবী, ক্ষুধার্ত মানুষকে খাবার দিবেন। খাবার খাওয়ানোর পরে ভালো কাজ, আর ভালো কাজের পরে কোনো ইবাদত আছে কিনা আমার জানা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমাদের এই ফ্রি খাবার বাড়িতে রাস্তায় পড়ে থাকা এই পাগল, পথ শিশু, এতিম, ফকির, মিসকিন ওরা খাবার খায় এবং আমরা মনে আনন্দ পাই।
ভালো কাজে এত এত বড় আসক্ত, যারা ভালো কাজ করে তারাই জানে। খারাপ কাজ থেকে বেরোনো যায়, ভালো কাজ থেকে বেরোনো যায় না। সেবামূলক এমনই একটা কাজ। আমি এই সেবামূলক কাজে কি মনে করে এসেছি তার একটি গল্প বলি। এটা পারিবারিক শিক্ষা আমার। আমার মা, আমাদের খুব অভাব ছিল। আমি পরের বাড়ি জোন খেটেছি, মাঠে নিড়ানি দিয়েছি, নাঙল চষেছি, পরের গ্যারেজে কাজ করেছি, শ্রম দিয়েছি। এই অভাবের মধ্যেও আমার মা রাস্তার ফকির ক্ষুধার্ত মানুষকে ডেকে নিয়ে এসে খাবার খাওয়াতো। আমাদের অভাব, সামান্য যে খাবার থাকতো ঘরে, সেই খাবার আমার মা ক্ষুধার্তদের খাবার দিত। এটা মানে ঠিক এইটা মনে রেখে মায়ের অনুপ্রেরণা, মায়ের দেখানো পথে আমি হাঁটছি।
মিজান ভাইয়ের এমন মহত্বের কাজ আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটুকু শেয়ার করে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে দেখার সুযোগ করে দিবেন।